যেদিকেই তাকাই চোখ জুড়িয়ে যায়, থোকায় থোকায় ধরে আছে লাখো টমেটো এবং সাথে আছে ব্রোকলি। ব্রোকলি তো গাছ দেখেই যেন মনে হচ্ছে খেয়ে নেই। এবং আছে স্কোয়াশ। স্কোয়াশ আমার এলাকায় সব প্রথম আর কি চাষ করা হয়েছে। এবং এদিকে আছে শসা। এই শশার জাত কি জাত এবং এই শশা কেমন হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো আজকে ভিডিওতে। চলুন দেখ। আসসালামু আলাইকুম। তো আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে টমেটো। দেখুন, আমি কিন্তু ভিডিও করি শুধুমাত্র আমার নিজের যে জমিটা আছে, আমি যে চাষগুলো করি সেই চাষগুলোই ভিডিও করি। কিন্তু আজকে আমি এসেছি আমার এলাকা থেকে প্রায় 10-12 কিলো দূরে একটা ভাই, তিনি মালচিং দিয়ে টমেটো, শসা, স্কাউস এবং ব্রোকলি চাষ করেছেন। তো আপনাদের সামনে যে টমেটো বাগান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোন জাতের সেই জাতের কথা কিন্তু এই ভাই কিন্তু আমাদেরকে আসলে সেভাবে জাতটা বলে নাই। তবে তিনি বলছে যে এটা সে বাইরের দেশ থেকে, সম্ভবত থাইল্যান্ড থেকে নিয়ে এসছে, কোন একজন তার আত্মীয়কে দিয়ে নিয়ে এসছে, বীজ নিয়ে এসেছিল। তো বীজের আপনার পিস নাকি প্রায় 3 টাকা করে পড়ে গেছে, মানে এমন একটা ব্যাপার আমাকে জানাইছিল। তবে আসলে সে বলেছে যে এটা নাকি আবার এটার নাম সে আসলে উল্লেখ করেছে বর্ষা কুইন। তো আসলে আমি আসলে এই আপনাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে টমেটোর এই জাত সম্বন্ধে আমি আসলে আপনাদেরকে 100% অ্যাকুরেট ইনফরমেশনটা দিতে পারবো না হয়তোবা। তবে আমার দেখা চোখই এই টমেটোটা সেরা, মানে এই সাইজ শেপ এত দারুণ এবং এত পরিমাণ ধরেছে যে এটা অসম্ভব মতন, মানে আমি কখনো এতটা ধরা দেখি নাই। এই গাছের বয়স কিন্তু আজকে প্রায় 3-4 মাস প্রায় হয়ে গেছে এবং তিনি কিন্তু এখান থেকে কয়েক লক্ষ টাকা টমেটো বিক্রি করে ফেলাইছে। এবং এখনো পর্যন্ত দেখুন তার গাছগুলো থেকে কিন্তু আপনার কুশি যে জালি পাতা, সে জালি পাতা ডোগা কিন্তু বের হচ্ছে এবং সেখানে কিন্তু ছোট ছোট কিন্তু ফুলে প্রচুর ভরা। তো আমি আসলে যেটা আপনাদের জানাবো যে আপনারা চাইলে আমি আরো ইনফরমেশন দিতে পারবো পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো এ পাশে আছে ব্রোকলি। তো ব্রোকলিটা সম্বন্ধে যতটুকু আমি জানলাম, যতটুকু তার কাছ থেকে শুনতে পারলাম যে এটা হচ্ছে এয়ার মালিক সিডের গ্রিন ক্রাউন জাতের একটা ব্রোকলি জাত। এ জাতটা সম্বন্ধে আমি আসলে খুব একটা অবগত না, কারণ আমি আসলে যেহেতু ঘুরে ঘুরে ভিডিও করি না, মানুষের কাছে যাই না, বা নিজে যতটুকু বা যেটা চাষ করি সেটা সম্বন্ধে জানি। আমি কিন্তু আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু বেগুন সম্বন্ধে আল্লাহর রহমতে যথেষ্ট জানি, যতটুকু জানি আমি বেগুন সম্বন্ধে জানি। অন্যান্য জাত বা অন্যান্য সবজির ক্ষেত্রে আমি অতটা ভালো আসলে জানি না, কারণ আমি যেহেতু আসলে কখনো এই চাষগুলো করি নাই। তবে তার কাছ থেকে যতটুকু শুনছি এবং তিনি এর আগেও আপনার এই ব্রোকলি শসা, আপনার স্কাউস এগুলো করেছে। তো সেখান থেকে লাভবান হওয়ার পরে কিন্তু তিনি আবার এগুলো নতুন করে আবার চাষ করেছেন। তো অনেক ভালো, গাছের অবস্থা অনেক ভালো এবং আমার থেকে আরো ভালো ইনফরমেশন তিনি দিবেন। তিনি কিছুক্ষণ পরে আপনাদের সামনে আসবেন এবং আমি তাকে কিছু প্রশ্ন করছিলাম, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তিনি দিয়েছেন। তো এটা হচ্ছে স্কাউস। স্কাউসটা কিন্তু আমাদের এলাকাতে আমি এই প্রথম দেখলাম। যদিও আমি সত্য কথা বলতে কি আমি কখনোই স্কোয়াশ গাছ দেখি নাই। স্কোয়াশ আসলে আমি এই প্রথম দেখলাম এবং দেখে যেটা বুঝলাম যে এটা প্রচুর পরিমাণ ধরে এবং এটার দেখতে কিন্তু মনে হতে পারে যে ওজন কম বা কতটুকু বা ওজন হবে, কিন্তু আমি কাছ থেকে দেখছি এবং আমি নিজে আসলে ওখান থেকে সবজি হিসেবে খাওয়ার জন্য আসলে দুটা নিয়েও এসেছিলাম, ভাই আমাকে দিছিল দুইটা। তো এক একটা ওজন কিন্তু 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আমি যেগুলো আনছিলাম সেগুলো একটু ওজন কম, কারণ আমি যখন যেদিন নিয়ে এসেছিলাম তার ঠিক আগের দিনই কিন্তু তিনি কিন্তু বিক্রি করছিল। তো যাই হোক, তার যে স্কাউস এটা আমার খুব ভালো লাগছে এবং আমার স্কাউস দেখে এত বেশি ভালো লাগছে যে আমি কিন্তু ভাবতেছি আমি নেক্সট হয়তোবা শীতের পরে যে বা আগামী শীতের আগে আমি স্কাউস চাষ করব এবং এই ইচ্ছাটা আমার হয়েছে, আমি এই স্কোয়াশটা চাষ করব। এবং স্কোয়াশটা দেখলাম যে তুলনামূলক অন্যান্য সবজির থেকে একটু সুবিধা আছে চাষ করা, কারণ এটা চাষ করতে খুব একটা মানে ঝামেলা নাই। মোটামুটি আপনার বেগুন বা লাউ বা মিষ্টি কুমড়া এর থেকে একটু ঝামেলা কম। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শসা এবং এই শসা গাছ দেখে আমার বেশ ভালো লাগছে, কারণ ভাইয়ের শসা গাছের বয়স আজকে 50 কি 48 দিন বয়স হবে এবং তার এই 50 বা 48 দিন বয়সে যে পরিমাণ শসা ধরেছে গাছে, এবং আমি যতটুকু দেখলাম বা বুঝলাম যে শসা সব থেকে ভালো যে দিকটা আমার লাগছে শসার কালার, মানে শসার কালারটা একটু হালকা সাদা মতো। যেহেতু সাদা শসা আমরা বাজারে গেলে কিন্তু সবাই কিন্তু এই শসা কিন্তু পছন্দ করি। আমরা দাম যদি 10 টাকা বা 5 টাকা 2 টাকা বেশি হয় আমরা কিন্তু এই শসাটা নেওয়ার চেষ্টা করি। তো আমি যতটুকু তার থেকে ইনফরমেশন পেয়েছি এটা বেশ, এটা আসলে আমি কি জাত বা কোথা থেকে নিচে বীজ বা কবে রোপণ করছে এই সমস্ত কিছুই আসলে আমরা তার মুখ থেকে শুনবো। তবে ভাইয়ের যে চাষগুলো আমার সব থেকে বেশি ভালো লাগছে যে তিনি এখানে টোটাল 4টা সবজি চাষ করেছেন। তার ভিতরে টমেটো, স্কোয়াশ, ব্রোকলি এবং শসা। তো 4টাই কিন্তু তিনি মালচিং দিয়ে করেছেন। দেখুন মালচিং, আমি তার কাছে জিজ্ঞেস করছিলাম যে ভাই মালচিং ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন? তা তিনি এবং তার ভাই দুজনেই ছিল সেখানে এবং তারা আমাকে নিঃসন্দেহে একটা কথাই জোরালোভাবে বলল, ভাই মালচিং এর বিকল্প নাই, মালচিং এর বিকল্প নাই। দেখুন অনেকেই ভিডিও করেন বা অনেকেই বলেন যে মালচিং দরকার নাই, মালচিং এর খরচ বেশি। আমি কিন্তু নিজেও কিন্তু মালচিং দিয়ে চাষ করি। তো আমার কাছে কিন্তু মালচিংটা খুব বেশি খরচ বা কৃষকের লাভ হয় না লস হয়, আমি এরকম কোনো কিছু কিন্তু দেখি নাই। দেখুন, আমিও কিন্তু এর আগে মরিচ চাষ করেছি মালচিংয়ে, বেগুন করেছি, আমি এখনও বেগুন করতেছি। আমি আবার এখন এই আপনার করলা করব। তো মাশাআল্লাহ ভালো। আমি তো আমিও মালচিংয়ের বিকল্প দেখি না, বিশেষ করে সবজি চাষে মালচিংয়ের বিকল্প আমিও দেখি না। তো চলুন আমরা আমি আর কোনো কথা বলবো না, চলুন এখন আমরা সে ভাইয়ের সাথে কথা বলি এবং শুনি তার মুখ থেকে সবকিছু। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা ভাই আপনি এখানে মোট জমি কতটুকু,
আমার এখানে জমি আছে 2 বিঘা 5 কাঠা জমি আছে।
আর এর ভিতরে আপনার মানে ভ্যারাইটি কয়টা আছে?
ভ্যারাইটি 4টা ভ্যারাইটি আছে।
তার ভিতরে আপনার বর্তমান কি কি আছে?
বর্তমানে এটা গ্রীষ্মকালীন টমেটো আছে, তারপরে স্কোয়াশ আছে, তারপর এই সাইডে ব্রকলি আছে, তারপর শসা।
টমেটো। তা আপনার ব্রোকলি এর জাতটা কি জাত ভাই?
এটা হচ্ছে এয়ার মালিকের গ্রিন ক্রাউন।
Green crown.
জি।
আচ্ছা, এটা কি আপনি এর আগে কখনো করছেন?
না, এটা আমার প্রথম, এটা আগে কখনো করা হয়নি।
না, আপনি করেছেন, ব্রোকলি করেছেন, কিন্তু এই গ্রিন ক্রাউনটা প্রথম, তাই তো?
হ্যাঁ, এটা প্রথম।
আর আপনার এই পাশে যে টমেটো আছে দেখলাম, মাশাআল্লাহ সেই টমেটো ভাই, সাইজটাও মানে টমেটোর সাইজ আমি এত বড় কখনো দেখি নাই। দেখছি ছোটবেলায় দেখছি, আমাকে দেশি টমেটো দেখছি, কিন্তু এখন এই টমেটোটা ভাই এটা আসলেই খুব মানে, এটা কি জাত? এটা
এটা বর্ষা কুইন।
বর্ষা কুইন, মানে এটা আপনি পাইছেন কি দোকানে পাওয়া যাবে না?
এটা আমরা বাইরের থেকে আনাই যাত্রা।
বাইরে থেকে নিয়ে এসেছেন, ওকে ঠিক আছে। আর আপনার এই যে স্কাউচটা, আমরা একটু এদিকে আসি ভাই। হ্যাঁ, স্কাউচ দেখলাম ভাই, আমার এলাকায় এই প্রথম, আমি আমার এলাকায় কারো দেখি নাই। এই আপনারা দুই ভাই করছেন ওই জায়গায়, এক ভাই আর আপনি, তাই তো?
হ্যাঁ, এটা সানি হাউস।
এটা কি জাত ভাই? এটা কোন কোম্পানি?
এটা সুপ্রিম সিড।
আচ্ছা, এই স্কাউচটা করছেন, এটা কি মালচিং পেপার কি আপনার 4 ফিটের?
হ্যাঁ, এটা 4 ফিটের মালচিং, Double bed.
4 ফিটে আপনি ডাবল বেড করছেন। তা আপনার এই যে চারা থেকে চারা কত ইঞ্চি বা কত ফিট?
চারা থেকে চারা এখানে 24 ইঞ্চি আছে।
24 ইঞ্চি 2 ফিট, তাই তো?
হ্যাঁ,
2 ফিট দেওয়া। আর আপনার সারি থেকে সার, এই সার থেকে এই সার,
সারি থেকে স্যার 30 ইঞ্চি।
ড্রেন আছে কতটুকু?
ড্রেন আছে আপনার 1.5 ফুট।
1.5 ফিট, তার মানে আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি ড্রেন আছে।
হ্যাঁ,
তা আপনার এ পর্যন্ত আপনি কেমন টাকার আপনি স্কোয়াশ বেচলেন এবং বর্তমান বাজার রেট কত?
বর্তমানে বাজার রেট 35 থেকে 40 টাকা কেজি আছে। বেচা কিনা শুরু করছি কিছুদিন হলো।
আজকে শুনলাম আপনি বিক্রি করছেন, আজকে বা কালকে
হ্যাঁ, গতকালকে বিক্রি করছিলাম।
বিক্রি করছিলেন শুনলাম 30 প্লাস
হ্যাঁ, তো 35 এমন।
35-36 টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আর টমেটো শুনলাম নাকি 35 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, এখন দাম কমে গেছে, দাম আরো বেশি ছিল।
দাম কমে গেছে, কিন্তু তারপর আপনার গাছে যে টমেটো আছে আমার তো মনে হয় না ভাই, মানে মিনিমাম আশা করতেছি যে 30 টাকা কেজি হয়, তা লাখের উপরে এখন টমেটো আছে।
হ্যাঁ, তা আছে।
আর আপনার এপাশে দেখলাম শসা, এটা কি জাত ভাই? এদিকে আসেন, এই শসাটা কি জাত ভাই?
এটাও মালিক সিডের জাদু।
জাদু। তুলনামূলক ভাই অন্যান্য জাতের থেকে এটা কি আপনার কাছে সেরা মনে হয়?
এই জাতটা শশাটা একটু সাদা হয়, তো শীতকালীন যে জাতগুলো আছে ওইগুলো ওই শশাগুলো কালো হয়। এই সাদা শশার একটু চাহিদা থাকে বেশি, যার কারণে এই শশাটা আমি লাগাই।
হুম হুম হুম। গাছের আপনার দেখলাম একটু হলুদ হলুদ ভাব আছে, গাছটা একটু একটু মোটামুটি শক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
তো সেই হিসাবে আপনি মানে কোনো শিডিউল স্প্রে বা আপনার কোনো হরমোন বা আপনি কি ইউজ করতেছেন এই জন্য আর কি? স্প্রে অনুযায়ী স্প্রে কি করতেছেন এই সাদামাছি বা আপনার মাকড়ের জন্য?
মাকড়ের জন্য আমরা মাইলেজ ব্যবহার করি, তারপর সাদা মাছের জন্য বায়োক্লিন ব্যবহার করা হয়।
বায়োক্লিন।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, তা আপনার প্রজেক্ট আসলে আমি অনেক আগে এসেছি, ঘুরলাম, দেখলাম, সবকিছুই বুঝলাম। তা আপনি তো এই মানে মালচিং দিয়ে তো এইবারই প্রথম নাকি এর আগেও করছেন?
না, আমরা মালচিং দিয়ে চাষ করি।
সবসময় চাষ মালচিং চাষ করেন?
হ্যাঁ, সবসময় আমরা মালচিং দিয়ে।
আমি ভাই নিজেও একজন কৃষক। আমি কিন্তু মূলত ভাই ভিডিও করি বা ওই ইউটিউব না, আমি ওই নিজে চাষ করি আর আমার নিজের তাই দিয়ে প্রথম আমি বাইরে কারো ভিডিও করলাম।
হুম।
তো ভাই ভালো থাকবেন, আর আশা করি আপনার সামনের দিনগুলো আরো ভালো হোক। আপনি আপনার স্কোয়াশটা আসলে আমার খুব ভালো লাগছে। ক্যাপসিকাম করার কোনো ইচ্ছা আছে কিনা?
ক্যাপসিকামটা আসলে আমাদের দেশে বাজারজাত ওইভাবে নাই, এই জন্য ওই চাষটা করা হয়।
তাইলে তো ভাই স্কোয়াশও তো একই অবস্থা,
না, স্কোয়াশ চলে আমাদের এলাকায়, না চললে এটা বাইরে হ্যাঁ চলে।
বাইরের এলাকায় চলে। শীতে জাদুর থেকে কোনো ভালো জাত আছে?
জাত তো অনেকই আছে। তারপর আমার মনে হলো যে জাদু শসাটা একটু সাদা হয়, যার কারণে এটা লাগানো।
দামটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ।
ওকে ভাই, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।